এখন একটু রেডি হয়েছি, যাব হচ্ছে বসন্ত উৎসবে। সাফওয়ানের বাবা ট্রেন থেকে নেমে আমাকে ফোন করেছিল যে বলল তুমি একটু রেডি হও, রেডি হলে আর রেডি হয়ে থাকলে আর আমি যাব এখান থেকে গিয়ে আর দুজন মিলে একটু বসন্ত উৎসবে যাব। তো যেহেতু রোজা চলছে বলে যাওয়ার ইচ্ছা ছিল না, ভেবেছিলাম যে যাব না। আমার বাবা বললো যাবো আর আসবো, চলো একটুখানি ঘুরেই আসি, বাড়ির পাশে যখন হচ্ছে। তো এই জন্য আমি রেডি হয়েছি, ও এখনও আসেনি। দেখো আটটা বাজে, অনুষ্ঠান প্রায় শেষের পথে। আমি তো বলছিলাম হয়তো, আমি বললাম যে তুমি আস্তে আস্তে শেষ হয়ে যাবে আর যাব। তা বললো রেডি হও, বসন্ত উৎসবে যাওয়া না যাওয়াতে কী আছে, দুজনে একটু ঘোরা হবে এই। তো আমিও সেই শুনে রেডি হয়ে বসে আছি।
নিয়ে যাচ্ছে আমাকে, সবাই চলে আসছে অনুষ্ঠান শেষের পথে, আর সেই লাস্ট গান হচ্ছে। বেকার আমাকে রেডি করালে তুমি।
ভাই আমাদের ক্যানিং এর ছেলে যেভাবে পশ্চিমবাংলার সকল জায়গায় আর এই মাঠটা সুন্দরভাবে ক্যানিংবাসীর জন্য আমি টিমের সকলের নাম বলছি না।
দেখো আমরা যখন গেছিলাম তখন হচ্ছিল লাস্ট গান, লাস্ট গান একটা ডিজে গান হবে বলে তারই প্রস্তুতি চলছিল, কিন্তু গান না চললেও তার মানে সবাই ডান্স করতে লেগে গেছিলো। আর বিভিন্ন কলেজ থেকে সব কলেজ স্টুডেন্টরা এসেছিলো। আর এই যে ইয়েলো কালারের শাড়ি পরে বসন্ত উৎসবের একটা ট্রেন্ড আছে, এটা বেশ ভাল লাগে। ইয়েলো আর রেড কালার ব্লাউজ পরে সবাই যখন একই পরে ডান্স করে না, দেখতেও ভালো লাগে। তো আমরা যখন এসছি তখন তো লাস্ট গানটা হচ্ছিলো বলে এখানে আর বেশিক্ষণ আমরা দাঁড়াইনি, একটুখানি লাস্ট গানের অর্ধেকটা হলে আমরা চলে এসেছিলাম। কারণ এরপর সবাই যখন বার হবে না, সেই একটা হুড়োহুড়ি লেগে যাবে, তখন আর বাইক নিয়ে বার হওয়াটা অসম্ভব হয়ে পড়বে, ঠেলাঠেলি হবে। তো দেখো তারপরে আমরা দুজনেও একটু ছবি তুলে নিচ্ছিলাম, ছবি বলতে ভিডিও করে নিচ্ছিলাম। আর ওখানে মনে হয় আবির ছিল কি, তারপর মানে আবির খেলা হয়েছিল, তারপরে সেই আবিরের উপরে ডান্স হচ্ছিল, পুরো আকাশে রেনবো টাইপের তৈরি হয়ে গেছিলো, ধোঁয়ার একটা রেনবো, ধোঁয়া না আবিরের সেটা মানে বুঝে ওঠা যাচ্ছিলো না, একটা কালার তৈরি হচ্ছিলো। এই এটা বেশ ভালো লাগছিলো। দেখো তোমরা একটা কেমন ধোঁয়ার একটা কি বলে আস্তরণ পড়ে যাচ্ছিলো, যেটা একটা রেনবো রেনবো কালার হচ্ছিল। তো দেখো যাওয়ার সময় তো অনুষ্ঠান শেষ হয়ে যাবে বলে তাড়াহুড়ো ছিল, তোমাদের তো গেটটাই দেখানো হয়নি। গেটটা খুব সুন্দর করে সাজিয়েছিল লাইটস দিয়ে। তো এই হচ্ছে গেট, বিয়ে মানে ছাতার মতো করে করেছিল, আর একটা ফুল টাইপের করেছিল, বেশ ভালো লাগছিল এই জায়গাটা। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু যাওয়ার সময় শেয়ার করি যে কেমনভাবে ডেকোরেশনটা করেছিল, খুব ভালো লাগছিল লাইটসগুলো। তো তারপর দেখো আমরাও এখান থেকে বেরিয়ে পড়েছি, এখান থেকে যাব একটু গ্যালাক্সিতে।
ওখানেও এখন প্রচুর ভিড় হবে, আগের বারও প্রচুর ভিড় ছিল।
একটা রেশমি কাবাব দিও তো।
রেশমি কাবাব
দেখো কাবাবটা সার্ভ করে দিয়েছে, কিন্তু কাবাবটা বেশ ভালোই ছিল, কিন্তু এতটা নরম ছিল যে আমি টুথপিক দিয়ে তুলতেই পারছিলাম না, আমার এর থেকে ছাড়িয়ে ছাড়িয়ে চলে যাচ্ছিলো। তো চাটনিটা দিয়ে খেতে বেশ ভালোই লেগেছিলো। আর এদিকে মজিটোতে বরফ দিতে মানা করেছিলাম, কিন্তু ওরা বরফটা দিয়ে দিয়েছিল। তারপরে সাফওয়ানের পাপা এটাকে তুলে ফেলে দিল, তারপরেই খেয়েছিলাম এটা। তো এরপরে আমার ফোনেও বেশি চার্জ ছিল না, তো ভিডিওটা এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।